প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, AGRITECH BD-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে নিম পাতার কীটনাশক সহজেই তৈরি করা যায়। এজন্য আমি কিছু নিম পাতা নিয়েছি, এগুলো আমার নিজস্ব গাছ থেকে সংগ্রহ করা। প্রথমে একটি পাত্রে নিম পাতার ডালগুলো থেকে পাতা আলাদা করে নেব। আপনারা ডাঁটাসহ নিতে পারেন, তবে ডাঁটাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে। এরপর এখানে হাফ লিটার পরিমাণ জল নেব, কেননা হাফ লিটার কীটনাশক তৈরি করব আজকে। এরপর এগুলো চুলায় 10 মিনিট জাল করে ফুটিয়ে নেব। চুলায় গরম অবস্থায় পাতাগুলো যত নাড়াচাড়া করবেন তত পাতা থেকে রস বের হবে। এরপর এগুলো 24 ঘন্টা কোনো স্থানে ঢেকে রেখে দেব। একদিন পর দেখুন এর কালার কেমন হয়েছে। এখন আমরা এটি গাছে ব্যবহার করতে পারবো। এবার প্রথমে এগুলো সেকে নিতে হবে এবং পাতাগুলো ফেলে দিতে হবে। আমি এখানে ছাঁকনি ব্যবহার করেছি, আপনারা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। অবশিষ্ট নিমের পাতা কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করব। এখানে দেখুন তরলটি কত সুন্দর কালার হয়েছে। এবার আমরা এটি যে কোনো বোতলে ভরে রাখতে পারি। শুকনো ও শীতল স্থানে এটি রাখতে হবে। তো বন্ধুরা, নিম কীটনাশক আমাদের এটা পুরোপুরি রেডি। এখন আমরা এটি ব্যবহার করব। তো চলুন বন্ধুরা, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তা দেখা যাক। তরলটি একটি স্প্রেয়ারের মধ্যে ভরে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা অর্থাৎ 250 ml নিচ্ছি। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা এর মধ্যে কিছুটা হ্যান্ড ওয়াশ ব্যবহার করব। আপনারা এর পরিবর্তে যে কোনো শ্যাম্পু বা ডিটারজেন্টও ব্যবহার করতে পারেন। এরপর এগুলো ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে নিম কীটনাশক ও হ্যান্ড ওয়াশটি ভালোভাবে মিশিয়ে যায়। এটি আপনারা এখন ব্যবহার করতে পারেন এবং যে কোনো গাছের রোগ পোকা দমনে আপনারা ব্যবহার করতে পারেন। এটি রোদে ব্যবহার না করে সন্ধ্যায় ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, কেননা সূর্যের আলোতে নিম কীটনাশক ভালো কাজ করতে পারে না। তো এটা একটা লেবু গাছ, এই গাছে লেবু ও অনেক ফুলও ধরেছে। সাধারণত লেবু গাছে পোকামাকড় অনেক বেশি ধরে। এই নিম কীটনাশক দ্বারাই এই সব রোগ পোকা দমন করা সহজ হবে। আপনারা স্প্রে করে পুরো গাছ ভিজিয়ে দিবেন, এতে গাছ অনেক সুরক্ষিত থাকবে। আপনারা যে কোনো গাছে সপ্তাহে একবার স্প্রে করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।